হ্যালো বিভার্স পরের রাজা পরিচালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত তো আপনারা দেখতেই পেরেছেন যে কীরকম বসীকরণ আমি আপনাদের নিয়ে হাজির তো এটা শুধুমাত্র কোরআনের একটা দোয়া পরে আপনারা যে কোনো ছেলে অথবা যে কোনো মেয়েকে মুহূর্তের মধ্যে বসীকরণ করে ফেলতে পারবে তো তার আগে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না ভিডিওটা ভালোভাবে দেখুন এবং মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন এই বশীকরণ এই বশীকরণ সর্বশ্রেষ্ঠ বশীকরণ এর উপর দিয়ে কোনো ধরনের বশীকরণ আপনারা সারা ইউটিউবে খুঁজে পাবেন না এটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড কার্যকারী এবং খুব সহজ এবং সরল উপায় শুধুমাত্র কোরআনের দোয়া পড়ে তো এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন আমাকে দিয়ে যদি প্রয়োগ করাতে চান তাহলে পরে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করে নেবেন আর এই বশীকরণ আপনারা যে কারোর জন্য আপনারা এই বশীকরণটা প্রয়োগ করতে পারেন যদি ছেলেরা প্রয়োগ করেন তাহলে অমুকের জায়গায় অমুকের বেটি দিবেন আর যদি মেয়েরা প্রয়োগ করেন তাহলে অমুকের জায়গায় অমুকের ব্যাটা দেবেন তাহলে পরে আপনাদের বসীকরণটা খুব সহজভাবে হয়ে যাবে আমি বেশি কথা বাড়াবো না মূল কথায় ফিরে আসি আমি একটা মন্ত্র সরি একটা দোয়া আমি কিনে দিয়ে দেবো আপনারা প্রথমে ওই দোয়াটাকে লক্ষ্য করে নেবেন তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন অনু অনুমতি ব্যথিত যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না দোয়াটা দেখুন ইয়া বিসমিল্লাহ রহিমানের রহিম ও মুকের বই বেটির হৃদয়ে আমার হৃদয়ে এনে দাও এই দোয়াটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন মুখস্থ করে নেওয়ার পরে আপনারা এটাকে বার পরে এটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন বার পরে সিদ্ধ করে নেওয়ার পরে আপনাদেরকে যা করতে হবে যে কোনো শুক্রবারে অথবা মঙ্গলবারে শুক্রবার অথবা মঙ্গলবারে আপনাদেরকে রাত্রে নটার বা দশটার দিকে চন্দন আপনারা চেনেন চন্দন চন্দন দিয়ে আপনারা সামান্য তিলক বানিয়ে নেবেন চন্দন কাঠটাকে কোনো একটা পাথরের মধ্যে ঘষলে হালকা জল দিলে দেখবেন একটা তিলক বা আঠা আঠা টাইপের তৈরি হবে ওটাকে নেবেন সামান্য ওটাকে নিয়ে যে দোয়াটা আপনারা স্ক্রিনে দেখতে পেরেছিলেন ওই দোয়াটাকে তিনবার দোয়াটা পড়বেন আর তিনবারই ওই চন্দনের তিলকের উপরে ফু দিবেন তিনবারই চন্দনের তিলকের উপরে ফু দিয়ে আপনারা ওটা কিছু দিয়ে ঢেকে রেখে দিবেন রেখে দিয়ে তার পরের দিন আপনারা যাকে বশীকরণ করতে চান আপনারা যাকে বসীকরণ করতে চান তার সামনে ওইটা তিলকের ফোটা আপনার কপালে দিয়ে আপনারা বেরিয়ে যাবেন ও সামনে চলে যাবেন সামনে গিয়ে আবার এই দোয়াটাকে মনে মনে তিনবার বলবেন মনে মনে তিনবার বলার সঙ্গে সঙ্গেই দেখবেন ওই মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে এবং আপনি ওকে যে কোনো কথা বা যে কোনো বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব যে কোনো প্রস্তাব দেন না কেন ও আপনার সেই প্রস্তাব মুহূর্তের মধ্যে মেনে নিবে এটা আপনারা ছেলে নারী পুরুষ মহিলা আপনারা সবাই করতে পারবেন তো এটা খুবই সহজ এবং সরল উপায়ে এটা করার পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট খারাপ কাজে আপনারা কেউ প্রয়োগ করবেন না এটাই আমি আমার আপনাদের ওপর রিকোয়েস্ট তো আশা করি বুঝতে পেরেছেন তো ধন্যবাদ আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে এ পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এটাই কামনা করি ধন্যবাদ